Please. She graduated from Mymensingh Medical College with an MBBS degree. She specializes in pediatric care, demonstrating her dedication to the well-being of children. California. Today, she graces the stage to share a poem with us.
আমার কবিতার নাম হাঁস, লিখেছেন কবি joy gosami। তুমি জানতে না বুঝি আসলে স্নিগ্ধতা হলো একটি বর্ষাকাল। কেউ বলেনি তোমাকে সে এমনই এক বর্ষাকাল যে নিজের ইচ্ছে মতো সারা বছর ভেসে বেড়াতে পারে, ভেসে বেড়ায় আকাশে। আজ এখানে বৃষ্টি হলো খানি, তো কাল ওখানে বাদলা, সেই সঙ্গে থেকে থেকে ঝোড়ো হাওয়া আর বৃষ্টি, বাতাস, ঘূর্ণিঝড়। আমি চোখ বন্ধ করলেই দেখতে পাই, যেই বৃষ্টি শুরু হলো অমনি বাচ্চারা সব হাত ছাড়িয়ে ছুট লাগালো মাঠে ঘাটে, আর মাটির দেয়াল ও টিউবওয়েলের সামনে দাঁড়িয়ে গাঁয়ের বউরা খাল থেকে বিল থেকে তাদের হাঁসগুলোকে ডাকে, চই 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 চই। আজ থেকে প্রায় এক শতাব্দী আগের বাংলায় তোমার এক বাল্য সখী তোমাকে চই চই বলে ডাকত আর খেপাত। তোমার মনে পড়েছে কি? আজ এই জন্মে তুমি শীতের দেশের হাঁস, কোন সরোবর থেকে কোথায় কোন সরোবরে সাঁতার কাটতে যাও, সমুদ্রের পর সমুদ্র পেরিয়ে উড়ে চলো কত দূর দূর সব দেশ। কিন্তু এবার এ জন্মেও একজন তোমাকে তোমার সেই 100 বছর আগেকার ডাক নাম ধরে ডাকছে, একেবারে নিঃশব্দে ডাকছে, চই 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 চই। আর তুমি বোধহয় কিচ্ছু কিচ্ছুই শুনতে পাচ্ছ না, তাই না? Thank you.
Thank you, খুব সুন্দর হয়েছে। এটা কি আপনার লেখা?
না।
ও, কার লেখা? শরৎ।
Okay, next we are
joy gosami।
কার লেখা?
joy gosami।
ও আবার
Central President Sheikh Moinuddin.
ভালো হয়েছে।
খুব সুন্দর। চই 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 চই।